আছালকু ভেব্ৰিৱান ৱেলকাম বেক টু নিয়' উত মুজাম্ম হক টুডে আই এম গোৱিংগ টু শ্বেয়াৰ বিদ মাইন ইম্প স্পিকিং ইংলিছ এণ্ড ইট ইজ হাও কেন উউজ নীড টু অ'ৰ টু অফেল আই এম অলছো থেংক ইউ মি নাও আই এম গেটিং টু স্টার্ট মাই ভিডিও যেমন কম্পিউটার প্রয়োজন করা অর্থে আমরা নেট ব্যবহার করতে পারি বা প্রয়োজন ছিল অর্থে নিয়ে ব্যবহার করতে পারি যেমন আমার যাওয়া প্রয়োজন আমরা ব্যবহার করতে পারি আই নিডার প্রয়োজন আমার কাছে আমার যাওয়া প্রয়োজন আই নিড টু গো আমার গোমালা প্রয়োজন আই নিড টুট এখন কথা হচ্ছে প্রয়োজন ছিল অর্থে আমরা কী ব্যবহার করতে পারি যদি ফার্স্ট টেন্সে কোনো কিছু ব্যবহার করতে হয় এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি নিডেড টু যেমন যাওয়ার প্রয়োজন ছিল আই নিডেড টু না উই ক্যান নেট থাউজেন্ড সেন্টেন্স thank you everyone to stay with me see you again in another video any other moment and hope that all of you like comment and share my video so that i get inspiration to make new videos assalamualaikum